হসপিটালে বসে যখন সন্তান হওয়ার যন্ত্রণায় ছটফট করতেছিলাম, তখন ডাক্তার আমার শাশুড়িকে বললেন, পেশেন্টের স্বামী কোথায়? আমার শাশুড়ি তখন বলল, আমার ছেলে দেশের বাহিরে থাকে, স্বামীর সাথে পেশেন্টের একটু কথা বলিয়ে দিন, কথা বললে মনে সাহস পাবে আর মনটাও ভালো থাকবে। আর প্রথমবার যেহেতু মা হচ্ছে, তাই এই মুহূর্তে পেশেন্টের একটু সাহসের প্রয়োজন। শাশুড়ি যখন ফোন দিয়ে ফোনটা আমার হাতে দিলেন, আমি ফোনটা কানের কাছে নিতেই অপর প্রান্ত থেকে আমার স্বামী আমাকে বলল, এত ঢং করো কেন, দেশে কি শুধুমাত্র তুমি একাই মা হচ্ছ, আর কেউ মা হয়নি? আমি আর কিছু না বলে কান থেকে ফোনটা সরিয়ে দিলাম। আমার দু চোখ বেয়ে অনবরত পানি পড়তেই লাগলো। আমি বুঝতে পারছিলাম না যে আমার প্রসব ব্যথা বেশি যন্ত্রণা হচ্ছে নাকি আমার স্বামীর কথা বেশি যন্ত্রণা হচ্ছে। দুপুর থেকে রাত পর্যন্ত আমি ব্যথা ছটফট করতেছিলাম। কিছুক্ষণ পর অফিসের ডাক্তার আমার বাবা আর আমার শাশুড়িকে ডাকলো। ডাক্তার তখন বলল, পেশেন্টের যেহেতু জরায়ুর মুখ খুলছে না, তাহলে আমরা সিজার করে ফেলি, তা না হয় পেশেন্ট আর অনাগত বাচ্চার দুজনেরই ক্ষতি হতে পারে। কিন্তু শাশুড়ি কিছুতেই রাজি হচ্ছিল না। উনি বলছিলেন আরো অপেক্ষা করতে। কিন্তু আমার বাবা যখন আমার শাশুড়িকে বলছিল, বিআইন সাহেব আমার মেয়েটার খুব কষ্ট হচ্ছে, আপনি সিজার করার অনুমতি দিন। বাবার এক কথা শুনে আমার শাশুড়ি মুখ বাঁকিয়ে বলল, যদি আপনারা সিজারের সমস্ত টাকা পয়সা দেন, আচ্ছা তাহলে ঠিক আছে, আপনারা সিজার করান। শাশুড়ির মুখে কথা শুনে আমার বাবা মাথা নিচু করে রইলেন, কারণ আমার পরিবারের সামর্থ্য ছিল না সিজারের টাকা বহন করার। বাবার চোখ দিয়ে অনবরত পানি পড়তে লাগলো। একটা বাসার দারোয়ানগিরি করে কোন রকমের সংসারটা চালায়। তাছাড়া আমার আরো ছোট দুইটা বোন আছে বিয়ের বাকি, তাদেরও তো আমার বাবার চিন্তা করতে হয়। বাবা মুখ কালো করে ওখান থেকে আমার কাছে চলে আসলো। তখন আমি বাবাকে বললাম, বাবা আমি যদি ব্যথায় মরেও যাই তবু আমাকে তুমি সিজার করিও না। বাবা তখন চোখের জল মুছছিল আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, মারে তোর কষ্ট তো আমি সহ্য করতে পারছি না। একটু পরে মোবাইলে কথা বলতে বলতে আমার শাশুড়ি আসলো। মনে হয় আমার স্বামী কল করেছে। তখন আমার শাশুড়ি বলতে লাগলো, তোর বউ ঢং করছে, ইচ্ছা করে চিল্লাচিল্লি করে হসপিটাল মাথায় তুলে রেখেছে। আমি নিজেও তো 5 সন্তানের মা হয়েছি, কখনো তো এমন ঢং করিনি। শাশুড়ি আমার স্বামীর সাথে ইনিয়ে বিনিয়ে নানা রকম ভাবে মিথ্যা কথা বলছিল। কর্মরত একজন ডাক্তার আমার শাশুড়ির এসব কথা শুনে ফেলেছিল। উনি তখন আমার শাশুড়িকে ধমকের সুরে বললেন, কি সব ফালতু কথা বলছেন, নিজে মা হয়েছেন, বোঝেন না মা হওয়ার যন্ত্রণা কতখানি, একটা মেয়ে ব্যথায় কাতরাচ্ছে আর আপনার কাছে মনে হচ্ছে সে ঢং করছে। এত লো মেন্টালিটি কেন আপনার? এই মুহূর্তে যদি সিজার না করানো হয় তাহলে কিন্তু মা সন্তান দুজনেই মারা যেতে পারে। তখন হসপিটালের পক্ষ থেকে কিন্তু আপনার আর আপনার সন্তানের বিরুদ্ধে মামলা করা হবে। ডাক্তারের এই হুমকি শুনে শাশুড়ি তখন ভয়ে সিজারের অনুমতি দিল। কিছুক্ষণ পর আমাকে সিজার করানোর জন্য নিয়ে গেল। আমি 8 দিন হসপিটালে ছিলাম। এই 8 দিনের মধ্যে একটা দিনও আমার স্বামী আমার সাথে ফোনে কথা বলেনি। শাশুড়িকে ঠিকই প্রতিদিন কল দিত, অথচ আমার সাথে একটা বড় কথা বলতে চাইতো না। আমি যখন বাসায় আসলাম তখন আমি নিজের ইচ্ছাতে আমার স্বামীকে ফোন দিলাম। আমার স্বামী ফোন রিসিভ করে একটা বারও বলেনি আমি কেমন আছি কিংবা আমাদের সন্তান কেমন আছে।
স্বামীর প্রথম যে কথাটা ছিল সেটা ছিল, আমি বিদেশে আসার সময় তোমার কাছে ৯,০০০ টাকা রেখে এসেছিলাম, সেই টাকা কিভাবে খরচ করেছো তার হিসাব দাও। আমি ফোনটা কানে রেখে তখন অবাক হয়ে আমার স্বামীর কথা শুনছিলাম আর নীরবে শুধু চোখের জল ফেলছিলাম। আমার স্বামী কখনোই আমার কাছে টাকা পাঠাতো না, সব টাকাই আমার শাশুড়ির কাছে পাঠাতো। আমি যদি কখনো হাত খরচের টাকা চাইতাম তখন আমার স্বামী আমাকে বলতো, তোমাকে তিন বেলা খাওয়াচ্ছি, তোমার আবার হাত খরচ কি? ডাক্তার বলেছিল সিজারের ২০ দিন পর একটু চেক আপ করিয়ে আসতে। আমি যখন শাশুড়ির কাছে গিয়ে ডাক্তারের কাছে যাব বলে টাকা চাইলাম, শাশুড়ি তখন মুখের উপরে বলল, টাকা লাগলে তোমার বাপকে গিয়ে বলো, আমি তো বলিনি তোমাকে ঢং করে সিজার করাতে। এখন ২ দিন পর পর তোমার ডাক্তারের কাছে যাওয়া লাগবে আর টাকা আমার দেওয়া লাগবে, সেটা তো হবে না। আমি তোমার পিছনে একটা টাকাও খরচ করতে পারবো না। শাশুড়ির এমন কথা শুনে আমি আর কিছু না বলে আমার রুমে চলে আসলাম। বাধ্য হয়ে বাবাকে ফোন করে বললাম, বাবা আমার কিছু টাকা লাগবে, আমার ডাক্তার দেখানোটা খুবই জরুরি। তখন বাবা আমাকে উত্তর দিল, বিয়ের আগেও তোর খরচ বহন করতাম, এখন যদি বিয়ের পরেও তোর খরচ আমাকেই বহন করতে হয় তাহলে তোকে বিয়ে দিয়ে লাভটা কি হলো? তোর বোঝা উচিত তোর বিয়ে হয়ে গেছে, তোর প্রতি এখন আর আমার কোনো দায়ভার নেই। আমি বাবার কথা শুনে ফোনটা রেখে দিলাম। আমি নীরবে অনেকক্ষণ কাঁদলাম আর মনে মনে ভাবলাম, আজ যদি বাবা বলতো যে আমার কাছে টাকা নেই আমি দিতে পারবো না, তাহলে হয়তো আমি কষ্টটা পেতাম না। কিন্তু বাবা যখন বলল আমার প্রতি আর তার কোনো দায়ভার নেই, তখনই খুব কষ্ট পেলাম। বিয়ের পর সত্যি মেয়েরা বাপের বাড়ি থেকে পর হয়ে যায়। সিজার করার ৪৫ দিন পর্যন্ত খুবই কাজকর্ম সাবধানে করতে হয়, কিন্তু সিজার করে বাড়ি আসার পর থেকে শাশুড়ি আমার প্রতি কাজের মাত্রা অতিরিক্ত বাড়িয়ে দেয়। আর তার কারণ হলো আমার কেন নর্মাল ডেলিভারি হলো না, আমার কেন সিজার লাগলো। সেদিন যখন স্বামীকে আমি বললাম আমার শরীরটা ইদানিং খুব খারাপ যাচ্ছে, আমাকে কিছু টাকা পাঠাবেন, আমার ডাক্তার দেখানোটা খুবই জরুরি। আমার স্বামী তখন উত্তর দিল, তুই এখনো মরিস না কেন? স্বামীর মুখে একথা শুনে আমার আর চোখের জল ফেলা ছাড়া আর কোনো উপায়ই নেই। আমি শুধু ভাবছিলাম আমার জীবনের সবচাইতে বড় ভুল হচ্ছে আমি মেয়ে হয়ে জন্মানো, আর দ্বিতীয় ভুলটা হলো বাবা মায়ের পছন্দ বিয়ে করা। এখন যদি আমি আমার স্বামীর সংসার নাও করি তাহলে আমার নিজের বাবা মাই আমার দায়িত্ব নিবে না, আর যদি আমি এই সংসার করি তাহলে প্রতিনিয়ত আমি জ্বলে পুড়ে মরবো। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই অবস্থায় একটা মেয়ে কি করতে পারে কিংবা কি করণীয়, এর উত্তর কি সমাজ কিংবা এই সমাজের মানুষ দিতে পারবে? প্রশ্ন রয়ে গেল এই সমাজ আর সমাজের মানুষের কাছে।